নমস্কার বন্ধুরা, আজ আমি করে দেখাচ্ছি আমি কিভাবে ঝিঙে আলু পোস্ত রান্না করি। এর জন্য কড়াইতে সর্ষের তেল নিয়ে সেটা ভালো করে গরম করে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে শুধুমাত্র নুন দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। এখানে কোনো রকম কোনো হলুদ ব্যবহার করা হবে না পোস্ত রান্নায়। আলুগুলোকে ভাজা হয়ে গেলে ওই তেলে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। ওই পেঁয়াজ ভাজা তেলেই পেঁয়াজের মধ্যেই ধুয়ে রাখা চিংড়ি মাছগুলোকে শুধুমাত্র নুন দিয়ে ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছের থেকে হালকা ভাজা হওয়ার পরে জল বেরোনোর পরে ওই পেঁয়াজ আর চিংড়ি মাছের মধ্যেই আমি ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙেগুলো শুধুমাত্র নুন দিয়ে ভেজে নেব। একটু ঝিঙে থেকে জল বেরিয়ে আসলে ওই জলের মধ্যে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো, যাতে আলুগুলো ওই জলের মধ্যেই সেদ্ধ হয়ে যায়। ভালো করে আলুগুলো সেদ্ধ হয়ে যাবার পরে, আধা সেদ্ধ হবার পরে আমি একটি মশলা তৈরি করে নিয়েছি, যেটা কিনা আমি এখানে দেখাইনি। পোস্ত, চালমগজ আর ছটা কাঁচা লঙ্কা, এগুলো মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে আমি এই মশলাটা এই তরকারিতে অ্যাড করব। তবে এক্ষুনি নয়, আলুটা বেশ খানিকটা সিদ্ধ হয়ে যাবার পরে দিয়ে এই মশলাটা দিয়ে আমি পাঁচ মিনিট মতো ভালো মতো তরকারিটা দিয়ে কষিয়ে নেব। এরপরে কষানোর পরে আমি একটু ঢেকে রাখবো। ঢাকার পরে যেই তরকারিটা থেকে একটু জল বেরিয়ে আসবে সেই জলেই পুরোটা আলু সিদ্ধ হয়ে যাবে। এই আলুটা সিদ্ধ হয়ে যাবার পরেই এতে পরিমাণ মতো নুন আর চিনি দিতে হবে। এখানে আমি প্রায় এক টেবিল চামচ মতো চিনি ব্যবহার করেছি আর হাফ চামচ মতো লবণ। এটা স্বাদ অনুসার ব্যবহার করতে হবে। চিনি আর লবণ দেওয়ার পরে রান্না থেকে বেশ খানিকটা আবার জল বেরোবে, যাতে কড়াইতে তরকারিটি বেশি পরিমাণে জাল না হয়ে যায়, তার জন্য এতে আমি একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। ভালো করে নাড়াচাড়া করার পরেই দেখবেন পুরোটা জল টেনে নিয়েছে, তখনই বুঝবেন যে তরকারি রেডি। একদম গরম ভাতের সাথে সুন্দর এই ঝিঙে আলু পোস্ত রান্না করে দেখবেন কেমন হয়েছে, আর আমাকে কমেন্টে জানাবেন যে এর টেস্ট কীরকম। ইউটিউব চ্যানেলে দেখলে আপনারা সে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুকে দেখলে একটু ফলো বাটনটা প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।